প্রথমেই বলবো আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়ে ছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, তো এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম। আজকে তার ঢাকা ক্যাপিটালস তার টিম, আমার আমার জাস্ট কি বলবো, অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায়, ভেরি প্রাউড ফিল করি তাকে নিয়ে। Are very congratulation তার টিমের জন্য, এবং ইনশাল্লাহ তার টিমটা যেন জিতে যায় এটাই প্রে থাকবে। তার মানে আসলে শুধু বরবাদ আমি বলবো না, আমি বলবো যে তার প্রিয়তমার পর থেকে যে কয়েকটা সিনেমা উনি রিলিজ করেছেন সেগুলো দেখলেই বুঝতে পারবেন তার চেঞ্জেসটা। ভীষণ ভালো। সিজিপি এই প্রোগ্রামটা অনেক প্রেস্টিজিয়াস একটা প্রোগ্রাম। সো এখানে যখনই আমাদেরকে বলে, আমাদেরকে অবশ্যই সকল আর্টিস্টকে বলবো, এবং ব্যক্তিগতভাবে যখন আমাকেও বলা হয় তখন আসলে ভালো লাগাটা দ্বিগুণ হয়ে যায়। ভালো মন্দ নেই মানুষের জীবন, তবে চব্বিশ সালে মানুষের দুর্ঘটনা ভালো মন্দ সহকারে আমার সহশিল্পীরা এবং আমি, আমাদের যতটুকু ভালো মন্দ হয়েছে উপর আল্লাহ ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে নতুন বছরে সবকিছু খুব সুন্দরভাবে শুভভাবে আমাদের কাছে আসে। হুম, ওয়েট অ্যান্ড সি, এটার জন্য ওয়েট করতে হবে। তবে আশা রাখছি আহ অবশ্যই আমার প্রতি আমার সাংবাদিক ভাই বোনেরা সহকারে আমার যারা ফ্যান ফলোয়ার আছে, সেই দায়িত্ববোধ, আমার নিজস্ব দায়িত্ববোধ থেকে মনে হয় যে আমাকে নতুনভাবে প্রেজেন্ট করা উচিত এবং নতুন নতুন কাজের মধ্য দিয়ে ট্রাই করছি। বাকিটা আসলে জাস্ট এনি আপনাদের সকলের দোয়া ইনশাল্লাহ। না, এটা আমি আর একটা প্রোগ্রামে ব্যাখ্যা দিয়েছি, না কখনোই আমি আমি আর একটা প্রোগ্রামে এটা ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এটা আসলে <clears throat> আমার কথাটা একটু ডিপ্লোম্যাটিক ছিল, বোঝার বা আমার হয়তো বা বোঝানোর একটু গ্যাপ ছিল। সো এরপরে আর একটা টেলিভিশন প্রোগ্রামের মধ্য দিয়ে ব্যাপারটা আমার মনে হয় সবাই বুঝে গেছে। এখনো এখনো আছি, আপনারা সকলে জানেন আমার একটা ফ্র্যাঞ্চাইজি স্টোর আছে, এখনো আছি, না থাকার কিছু নেই। তো আমি একটু আগেই বললাম যে সে যে স্বপ্নগুলো দেখতেন সেটা একটু একটু করে পূরণ হচ্ছে, এবং আমিও মন থেকে দোয়া করি যে তার প্রত্যেকটা স্বপ্ন যেন উপরওয়ালা এবং আপনারা যারা ফ্যান ফলোয়ার এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা সবসময় তাকে সাপোর্ট দিয়ে এসেছে, তার ভালো মন্দ সময় থেকে এই সাপোর্টটা দিয়ে যাবেন। উনি স্বপ্ন দেখান এবং স্বপ্ন বাস্তবায়ন করেন। ওনায় sakib khan রানা।
আপু, বাবার সাথে ছেলের কতটুকু বন্ডিং এবং বাবা
না, এটা আসলে প্রশ্নের মধ্যে পড়ে কি, বাবা ছেলে তো একটু অন্যরকম লেভেল।
না এই যে খেলা নিয়ে কতটুকু আপনার ছেলে যে খেলা পছন্দ পারে এবং বাবা কি ভেবেছে, কি বলে এই বিষয়টা নিয়ে?
ও আচ্ছা, এটা আসলে আমার মনে হয় যে এই প্রশ্নটা বাবা ভালো বলতে পারবে। আমাদের মাতৃভাষা বাংলা, সো আমি এটা আমাদের আসলে পরিপূর্ণ আমরা কেউই বলতে পারি না। এটার কিছুটা আমার মনে হয় যে আমাদের ব্যর্থতা। আর পাশাপাশি যখন কারো সন্তান ইংলিশ মিডিয়াম স্কুলে যায় তখন আসলে এটা প্র্যাকটিসে পরিণত হয়ে যায়।